স্যার, এবার একটু ভিন্ন প্রশ্ন আসলে জানতে চাই। হ্যাঁ, আমরা বাতরোগের বিষয়ে কথা বলছিলাম, এই রোগের আসলে চিকিৎসা পদ্ধতি বর্তমান সময়ে।
ধন্যবাদ। আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিয়ে ট্রিটমেন্ট করতে বলি। এখানে দেখা যায় যে শুধু ওষুধ যেমন তার একটা প্রয়োজনীয় উপাদান, এর পাশাপাশি তার জয়েন্টগুলো যেন স্টিফ না হয়ে যায়, শক্ত না হয়ে যায়, সেক্ষেত্রে ওষুধের পাশাপাশি physiotherapy, কিছু এক্সারসাইজ, লাইফস্টাইল মডিফিকেশান, কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় তাহলে রোগীরা দীর্ঘমেয়াদী ভালো থাকে। এমনি প্রথমে বলে রাখা ভালো বা জেনে রাখা ভালো, এটা এক ধরনের অটোইমিউন ডিজিজ, যেহেতু এটা একবারে নিরাময়যোগ্য রোগ নয়। যেমন একজনের ডায়াবেটিস হলো, এটা কিন্তু একবারে নিরাময় হয় না, বাট নিয়ন্ত্রণে রাখা যায়। ঠিক তেমনই এই রিউমাটয়েড আর্থ্রাইটিসটা এটা আপনার এক ধরনের নিরাময়যোগ্য রোগ নয়, সো এটাকে নিয়ন্ত্রণযোগ্য রোগ। নিয়ন্ত্রণে রাখতে হলে কিছু ওষুধের খুব প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমরা বলি ডিজিজ মডিফাইং ড্রাগ, সেগুলো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে নিতে হবে। এর পাশাপাশি তার জয়েন্টগুলো যেন স্টিফ না হয়ে যায়, জয়েন্টগুলো যেন আঁকা বাঁকা না হয়ে যায়, এই রোগের একটা কমপ্লিকেশন আছে, জয়েন্টগুলো আস্তে আস্তে বাঁকা করে ফেলে, সেটা যেন না হয় সেক্ষেত্রে রেগুলার physiotherapy নেওয়া, এক্সারসাইজ করা, এছাড়া কিছু খাদ্য খাবার বা আমাদের লাইফস্টাইলে কিছু পরিবর্তনের কথা আমরা বলি, যেটাতে দেখা যায় যে রোগী যেন সমন্বিতভাবে ভালো থাকে। তো এই কয়েকটা জিনিস যদি একজন রোগী প্রথম থেকেই চিকিৎসকের পরামর্শ মেনে চলে তাহলে সে কিন্তু ভালো থাকতে পারে।
স্যার, আপনি ফিজিওথেরাপির কথা বলছিলেন, এই রোগের ক্ষেত্রে physiotherapy বা ব্যায়ামের ভূমিকা আসলে কতটুকু?
physiotherapy এবং ব্যায়ামের ভূমিকাটা আসলে বলবো যে অনস্বীকার্য। আমরা যদি টোটাল ট্রিটমেন্টটাকে দুইটা পার্টে ভাগ করি, একটা কয়েনের এই পাশ এবং ওই পাশ। এক পাশে যেমন মেডিকেশন তাকে হেল্প করবে ডিজিজটা যাতে খারাপের দিকে না যায়, প্রোগ্রেশনের দিকে না যায়, অন্যদিকে physiotherapy যেটা করবে তার কমপ্লিকেশনগুলো কমাবে। তা যেমন জয়েন্টগুলো স্টিফ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, সেগুলো যেন শক্ত না হয়, যেন মুভেবল থাকে, তার যে ডিফর্মিটি তৈরি হয়, হাত পাগুলো বাঁকা হয়ে যায়, সেটা যেন না হয়, সেক্ষেত্রে physiotherapy খুবই ভাইটাল রোল প্লে করে।
স্যার, আপনি একেবারে আলোচনার শুরুতে কিছু নিয়ম মেনে চলার কথা বলেছেন, তার মধ্যে খাদ্যাভ্যাসের একটা ব্যাপার ছিল। বাত রোগীদের ক্ষেত্রে যারা এই রোগটিতে আসলে ভুগছেন তাদের ক্ষেত্রে আসলে কোন ধরনের খাবারগুলো খাওয়া উচিত, কোন ধরনের খাবারগুলো আসলে পরিহার করা উচিত?
ধন্যবাদ। আসলে খাবারের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশে যদিও এই জিনিসটা একটা সময় খুব অবহেলার দৃষ্টিতে দেখা হতো, কিন্তু এটাকে আসলে আমরা বলি এক ধরনের পথ্য। খাদ্যর মাধ্যমে আমরা অনেক রোগকে নিয়ন্ত্রণে রাখতে পারি। যেমন দেখেন, একজনের ওবেসিটি আছে, তার ওজন নিয়ন্ত্রণ করা, একজন আছে তার থাইরয়েড ইস্যু আছে, তার কিডনি ডিজিজ আছে, তো এই প্রত্যেকটা রোগেই খাবারের একটা বিরাট ভূমিকা থাকে। ঠিক তেমনই রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এই ধরনের বাত রোগগুলোতে কিছু খাদ্য খাবারের পরিবর্তন থাকে তার স্বাস্থ্যের সুস্থতার জন্য। সেক্ষেত্রে আমরা সবসময় যেটা প্রিফার করি যে একজন ডায়েটিশিয়ান বা একজন নিউট্রিশনিস্টের পরামর্শে যদি সেই খাদ্য তালিকাটা করে নেওয়া হয় তাহলে একটা প্রফেশনাল সেবাও পাওয়া যায় এবং একটা ডায়েট ডিসিপ্লিন মধ্যে থাকলে তাহলে সঠিকভাবে আমরা যেমন রোগটাকেও নিয়ন্ত্রণে রাখতে পারবো, সে তার স্বাভাবিক জীবনযাপনে সাহায্য করবে। তারপরেও আমরা অ্যাজ এ প্রফেশনাল আমরা যেটা দেখি অনেক সময় যে এর সাথে অনেক সময় রিউমাটয়েড আর্থ্রাইটিস অনেক ইউরিক অ্যাসিড বেশি থাকে, এটাকে আমরা বাংলায় গেটে বাত বলে, গাউট বলি। সেক্ষেত্রে কিছু কিছু খাবার দাবার থাকে যেগুলো খেলে গাউট বা আর্থ্রাইটিসটা বেড়ে যায়। আমরা বলি হাই প্রোটিন ডায়েট, যেমন রেড মিট অ্যাভয়েড করতে বলি, মুসুরির ডাল, সিমের বীজ, বরবটি, পুঁই শাক, লিভার, কলিজা, এগুলোর মধ্যে অনেক সময় ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। এছাড়া আমরা এই ইমিউনিটিকে ইমপ্রুভ করার জন্য আমরা বলি যে সূর্যের আলোর উপস্থিতিতে যাওয়া, ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন টক দই, ছোটো মাছ কাটা সহ খাবেন, ডিমের সাদা অংশ, হলুদ ফলমূল, শাকসবজি, এগুলো খাদ্য তালিকায় রাখা। তো এই ওভারঅল এই জিনিসগুলো যদি মেনে চলা যায় এবং ভিটামিন ডি ডেফিসিয়েন্সি মানুষকে ইমিউনিটিটা কমিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা বলি যে অন্তত সূর্যের আলোতে সপ্তাহে 3 দিন, এবং নতুন গবেষণায় বলছে সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত, এর মধ্যে যে কোনো আধা ঘন্টা একটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য খুব প্রয়োজন। এটা আমাদের ভিটামিন ডিটাতে সঠিক পর্যায়ে, মানে আমাদের স্কিনের নিচে ভিটামিন ডির প্রিভিয়াস ফর্মে জমা থাকে, যেটাকে আমরা কোলিক্যালসিফেরল বলি, সেটাকে ভিটামিন ডিতে কনভার্ট করার জন্য এই সূর্যের আলোর রশ্মিটা খুব দরকার।